মেঘলা আকাশ আর মেঘলা দিন, তো কি গান মনে পড়ছে বলো তো বন্ধুরা? মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ, এসেছে পেখম তুলে। ভুলে গেছি গো বন্ধুরা গানটা, কই একটু ধরিয়ে দাও তো, ধরিয়ে দাও না বন্ধুরা গানটা। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছে বন্ধুরা, একটু কমেন্ট করো। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরুপথে জল ছবি থেকে যায়। বলো তো বন্ধুরা, এটা কোন সিনেমার গান? কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো কোন সিনেমার গান। দেখে ফুরিয়ে যেও না, ভিডিওটা খুবই শর্ট, খুবই ছোট না, তো পুরোটা দেখার চেষ্টা করো, স্কিপ করে যেও না, অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর দেখো আকাশটা ভারী মেঘ করেছে, ভারী রাগ করেছে। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। এর আগের লাইনটা কেউ বলতে পারবে? এই গানটার আগের লাইনটা যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
চেয়ারটা পড়ে গেলে, চেয়ারটা পড়ে গেলে।